এই শীতে ঠান্ডা আবহাওয়ায় চলে গিয়েছি সি বিচে। কিছুদিন আগেই তো কক্সবাজার থেকে ঘুরে এসেছি, কিন্তু এসে আমরা আর থেমে থাকিনি। পরের দিনই রাতের বেলা চলে গিয়েছিলাম সি বিচে। সি বিচ আমাদের খুবই পছন্দের একটা জায়গা, যখনই সুযোগ পাই আমরা সি বিচে চলে যাই। আর সি বিচের কিছু স্ট্রিট ফুড আছে যেগুলো আমাদের অনেক বেশি পছন্দ, মূলত সেগুলোর টানে আমাদের সি বিচে চলে যাওয়া হয়। আর রাতের বেলা ঘোরাঘুরি তো অনেক বেশি ভালোই লাগে। রাতের বেলা ঘোরাঘুরি করলে অনেক বেশি শান্তি লাগে, একটা ভালোই লাগে। যেহেতু শীতকাল, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া আছে। আর সি বিচের দিকে তো ঠান্ডা আবহাওয়াটা একটু বেশিই ফিল হয়, কারণ এখানে ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে, মৃদু মৃদু, সব মিলিয়ে অনেক বেশি ভালোই লাগে। আজকেও চলে এসেছি, আর এসে কিছুক্ষণ আমরা হাঁটাহাঁটি করেছিলাম। হাঁটাহাঁটি করার পরে চলে এসেছি এখানে ভেলপুরি খাওয়ার জন্য। এখানের ভেলপুরিটা আমার অনেক বেশি পছন্দ, তবে আজকে কেন যেন আমার ভেলপুরিটা তেমন একটা ভালোই লাগেনি।
এমনই হয় আমার সাথে, যখনই কোনো একটা জিনিস বেশি দিন ভালো লাগে, পরের বার দেখি যে সেটার মানটা খারাপ হয়ে যায়। যার জন্য আমরা এক্সট্রা আরেক প্লেট নিয়েছিলাম, সেটাও আর খেতে পারিনি, আগে দিয়েই যেহেতু নিয়ে ফেলেছিলাম তার জন্য। পরবর্তীতে দেখলাম এখানে ভাইয়া আনারস এনেছে, তো আনারসও খেয়ে দেখলাম, আর আনারসটা আমার কাছে ভালোই লেগেছিল। আসলে এই ধরনের সিজনাল যে ফ্রুটগুলো থাকে সেগুলো আমাদের সবসময় ট্রাই করা উচিত। আর আমি কিন্তু লবণ মরিচ ছাড়াই খাই, আমার লবণ মরিচ দিয়ে খেতে তেমন একটা ভালো লাগে না। এটা সেটা খেয়ে এবার একটু বসে আছি, কারণ এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। ও পাশ থেকে একটু ঠান্ডা বাতাস আসছিল, আর ঢেউয়ের যে শব্দটা আছে সমুদ্রের, সেই সমুদ্রের ঢেউয়ের শব্দটা আমার অনেক বেশি ভালো লাগে। সেই জায়গাটাতে আমাকে যদি কেউ বলে সারাটা দিন অথবা সারাটা রাত বসে থাকতে, সেটা আমি পারবো, কারণ আমার অনেক বেশি ভালো লাগে। এই জায়গাটাতে আমি যদি একা একা এসেও বসে থাকি, আমার কিন্তু মোটেও বোরিং ফিল হবে না, কারণ সমুদ্রের ঢেউয়ের শব্দটা আমার অনেক বেশি ভালো লাগে। আর মাঝের মধ্যে শহরের কোলাহল থেকে এই ধরনের ঠান্ডা জায়গাতে আসলে মনটা আসলে ভালোই হয়ে যায়। আর সি বিচ আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, যখনই চাই আমরা চলে আসি হুটহাট করে। যেহেতু 1 ঘন্টার চেয়ে কম সময় লাগে, সেহেতু আমরা চলেই আসি। কোনো একটা জায়গাতে যদি ঘুরতে যেতে ইচ্ছা হয় আমরা সি বিচেই আসি। আর সি বিচ থেকে এসে এখানে আপু কাস্টার্ড বানাচ্ছে বাসায়। কাস্টার্ড আমার খুবই পছন্দের একটা খাবার, তো এটা প্রায় সময় আপু বানায়। আর এখানে অনেক রকমের ফ্রুটস দিয়ে দিচ্ছে। দোকানের কাস্টার্ডগুলোতে তো শুধুমাত্র আপেল দিয়ে দেয়, আর কোনো কিছু দেয় না। আর আমরা এখানে আপেল, কলা, আনার যত কিছু পাচ্ছি সবগুলোই দিচ্ছি। আপুকে তো আমি বলছিলাম এখানে কিছু মিষ্টিও অ্যাড করে দিতে, মিষ্টিও দিলে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।